এক বছর বয়সের চেয়ে নিচে ছোট বাচ্চাদেরকে লবণ দেওয়াটা শরীরের জন্য ঠিক না এবং 2 বছরের নিচের বয়সের বাচ্চাদেরকে চিনি দেওয়াটা ঠিক না। According to American Academy of Pediatric, 1 বছরের ছোট বাচ্চাদেরকে যদি লবণ দিই, যেহেতু তাদের কিডনি তখনও অতটা পরিপক্ক থাকে না এবং বেশ যদি আমরা দিয়েও থাকি তখন পরবর্তীতে তাদের প্রেশার হওয়া বা হাইপার টেনশন হওয়ার প্রবণতা অনেক বেশি বেড়ে যায়। তাদের কিডনি অপরিপক্ক থাকার কারণে কিডনিতে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হচ্ছে এবং পরবর্তীতে কিডনি রোগ হওয়ার প্রবণতাও বেড়ে যেতে পারে। তাছাড়া 2 বছরের নিচের বাচ্চাদেরকে চিনি দেওয়াও ঠিক না। চিনি শুধু না, চিনি জাতীয় খাবার এবং যে প্যাকেজিং খাবারগুলোতে চিনি থাকে, যেমন কোক, পেপসি অথবা জুস অথবা প্যাকেজিং যে খাবারগুলো যেটার মধ্যে লবণও বেশি থাকছে, যেমন চিপস, চানাচুর, এগুলো না দেওয়াটাই ভালো। তাছাড়াও দেখা যায় তাদের মধ্যে অবিসিটি, কার্ডিওভাস্কুলার ডিজিজ এবং ডায়াবেটিক হওয়ার প্রবণতা অনেক বেশি থাকে। ইনফ্যাক্ট যে বাচ্চাদেরকে দেখা যায় 2 বছরের আগে চিনি বা এই চিনি জাতীয় খাবার দিয়ে দিচ্ছেন, তাদের কিন্তু 3 বছরের পরে দেখবেন ক্রেভিংটাও অনেক বেড়ে যাচ্ছে এবং সে বেশি পরিমাণে এগুলো খাওয়ার চেষ্টাও করছে। তখন নর্মাল খাবারগুলো খাবে না, বাইরের খাবারগুলোর প্রতি আকৃষ্ট থাকবে। তখন চিনি বা লবণযুক্ত খাবার ছাড়া তখন তারা কোনো খাবার নিতেই চাইবে না। তাছাড়াও এই চিনি এবং লবণের পাশাপাশি 1 বছরের নিচের বাচ্চাদের গরুর দুধ এবং মধু দেওয়া যাচ্ছে না। গরুর দুধের গঠন অনেক, প্রোটিনটা বিশেষ করে গঠনটা এবং প্রোটিনটা অনেক গাঢ় থাকে মায়ের দুধের চেয়ে, যেটা তাদের সহ্য করতে একটু কষ্ট হয় এবং দেখা যায় গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল প্রবলেম তৈরি হয়ে যাচ্ছে। আর তাছাড়া মধুতেও বিভিন্ন জীবাণু থাকতে পারে, এটাও সুগারের একটা উৎস বটে, যার কারণে এটাও না দেওয়াটা বেস্ট আইডিয়া থাকে। আশা করি বুঝতে পারছেন যে আপনার বাচ্চাদেরকে 1 বছরের আগে কোন খাবারগুলো একদমই দিবেন না, যেটা তার শরীরের জন্য ক্ষতি হতে পারে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।